ঝুড়িতে পুরো সব বাসন কালকে রাত্রে সব মেজে রেখে দিয়েছি, কারণ সীমাদের অলরেডি আসতে দেরি হবে বলে আর রেখে দিইনি, যেহেতু আজকে সকালে আবার ওখানে যাওয়া আছে। এখন চায়ের বাটিটা বার করে চাটা বসাই, আগে চাটা বসিয়ে নিই। আর মার গরম জল, তারপর মাম্মামের স্যারও এসে গেছে, তাই স্যারকে একটু চাও দিতে হবে। আর এদিকে দুধটাও গরমে বসিয়ে দিয়েছি, নুনকে দেব দুধ বিস্কুট, চাটা করে নিয়ে যাবে। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন চলে এসেছি একদম চায়ের কাপের সাথে। আজকের সকালটা হয়েছে অনেকটা সকালে, অনেকটা, কারণ কারণ তো তোমরা জানোই যে আজকে একটু পিকনিকের ব্যাপার আছে পুরনো বাড়িতে। আর এদিকে সীমাদির আজকে একটু আসতে দেরি হবে আগের থেকেই বলেছিল, তো আমি ভাবলাম যে না, দেরি যখন হবে আসতে তাহলে আর বলে লাভ নেই, আসার কথা। আমি সমস্ত করে রেখেছি। অ্যাকচুয়ালি কি বলতো, রাত্রে যদি সব কাজ অর্ধেকটা করে রাখা যায় তাহলে আর সকালে অতটা চাপ থাকে না। যেরকম ধরো এঁঠো যা যা বাসন টাসন সেগুলো সব মেজে রেখেছি সকালে, কালকে রাত্রে। আর আজকে সকাল সকাল উঠে ঘরটর মুছে ঘরটর মুছে একদম পুরো স্নান টান করে বাসি কাজ সমস্ত ছেড়ে মাকে দিয়ে দিলাম গরম জল, আমি নিয়ে বসে গেলাম চা। আর মাম্মামকে পড়াতে চলে এসছে, তো স্যারকে দিয়ে দিলাম চা। চা করতে গিয়ে দেখি বিস্কুটের ডাব্বাটা ঢকঢক করছে সকালবেলা, কিরম মাথাটা গরম হয় বলো। আসলে মাঝে মাঝে না মানে মনে থাকে না অনেক কিছু, অনেক এই একটা প্রবলেম হয়েছে, সব কথাগুলো যেন কীরকম ভুলে ভুলে যাই। তো আবার গেলাম দোকানে, নিয়ে আসলাম, তারপর স্যারকে দিলাম চা, আর নিজে এক কাপ চা নিয়ে বসে গেছি। সুব্রত চলে গেছে হাঁটতে, আর লাটু ছোটদের ওপরে ছাদে পাঠিয়েছি, এখন গিয়ে আনতে যাব, কারণ আজকে তো সীমাদি আসার নেই, তাই তাড়াতাড়ি নিয়ে চলে আসি। আর সুব্রত দিকে হাঁটতে চলে গেছে, এবার ও আসলে শিপ্রা আসবে, শিপ্রা এসে ওদের খাবার করবে, আমাদের টিফিন করবে, তারপরেই আমরা যাব। তো একটু চাটা খেয়ে নিই। আর আজকে কিন্তু হালকা হালকা কুয়াশা এখনও মনে হচ্ছে, কুয়াশা মানে কিরম মেঘ মেঘ রয়েছে আকাশটা, মানে পুরো কিন্তু ক্লিয়ার নয়, একটু একটু আবহাওয়া মানে হালকা হালকা মেঘ মেঘ রয়েছে। এদিকে মাম্মামের পড়া হয়ে গেছে, স্যার চলে গেছে, ওর বাবা জাস্ট হেঁটে বাড়িতে ঢুকেছে, গেটটা একটুখানি খোলা ছিল, তিনটে মিলে দৌড়। যাই হোক কোনো রকমের লাটুকে ঘরে এনে আটকাতে পেরেছি, আর নিউ আর ছোটুকে এখনো ধরা যায়নি, মানে সুব্রত আর গুঞ্জা গেছে দৌড়িয়ে ধরতে, দেখি কতক্ষণে আসে। এই যে এইদিকে নিউকে ধরতে পেরেছে মাম্মাম, নিউকে নিয়ে আসছে, আর ছোটু কদ্দূর আসছে দেখা যাক। সকাল সকাল কি শুরু করেছে দেখো। কোথায় পেলি তোরা, কোনখানে ছিল?
এই যে ঠিক ঠিক বলে বাধা পড়েছে, কি পরিস্থিতি।
বাবা ঢুকছে না, এবার গুঞ্জা তো বেরোচ্ছে, বাবা রয়েছে পিছনের নিচে।
সবার ফার্স্ট গেছে লাটু,
সবাই বাবার ঘরে না দিয়ে পাগল হয়ে গেছে।
এই তিনটে মিলে এখন ঘরে আসলো। এদিকে চট জলদি রেডি হয়ে গেলাম। আজকে আর আমি ঠাকুর দিতে যাইনি, কারণ দিতে গেলেই না দেরি হয়ে যাবে। আর ঠাকুর ঘরটা জাস্ট মুছে দিয়ে এসেছি, মা ঠাকুরটা পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে শিপ্রাও চলে এসেছে টিফিনটা করতে, মানে টিফিনটা খেয়ে তারপর বেরোবো। তো সুব্রত চলে এসে স্নান করে, একদম বললাম যে স্নান করে বেরোতে, তো স্নানটা করে আর ওর টিফিনটা নিয়ে চলে গেল দোকান। আর আমি তো পুরো রেডি, আর এদিকে মাম্মাম আর আমার শাশুড়ি রেডি হচ্ছে, টিফিনটা খেয়ে জাস্ট বেরোবো। ফুল টিম চলছে এখন বৈদ্যপুর, শুধু সুব্রত যাবে একটু পরে দুপুরে। আর টোটো চলে এসেছে, চলো টোটোতে ওঠা যাক। তো এই উঠে পড়লাম টোটোতে, আর ওদিকে তো ছোটু সেই চিৎকার করছে। তো যাই হোক চলো যাওয়া যাক। এই যে সকাল সকাল সব সেজে গুজে রেডি হয়ে গেছে।
এই যে আমি এই কানেরটা নতুন পরেছি।
হ্যাঁ হ্যাঁ। তো ভাসুরের নাতনির জন্য ক্যাডবেরি নিয়ে নিলাম, ক্যাডবেরিটা নিয়ে চলো টোটোয় উঠি। হাই রোডে পুরো আজকে নেক্সট লেভেলের জ্যাম, বিশাল। তো অ্যাট লাস্ট এসে পৌঁছালাম, আর এদিকে অলরেডি অর্ধেক রান্নাবাড়ি কমপ্লিট প্রায়। তো যাই হোক, আর যে কটা বাকি আছে একটু হেল্প করি কেটে সেটে। দিদি অলরেডি শুরু করে দিয়েছে রান্না, তো চলো দেখো।
এদিকে আয় একটু, কি করিস এদিকে আয় একটু।
দিদির বটিতে কিন্তু সেরকম ধার নেই।
এই যে এটা নাও, চিকেন মারটা নাও।
মামা দেখো, এই দেখো।
এ মা, এদিকে আয়, আদর না
কপালে
কপালে কিন্তু কষ্ট আছে।
ব্যাটটা হাতে সত্যি লাগিয়ে যাবো।
ওর মা আগে সাবধান করে দিচ্ছে, ওর হাতে কিন্তু ব্যাট আছে দেখো, ওর মা সাবধান করছে।
নকশা।
কি ব্যাপার,
ওর হাতে ব্যথা দেখো।
ব্যথা? হাতে ব্যথা হয়েছে?
কি বলো?
এই হাতে ব্যথা। এখানে চলছে এখন রান্নাবাড়ি, কাচকি মাছের চচ্চড়ি আর ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন চচ্চড়িটা হবে আর মাংসটা হলে ভাতটা হলেই হয়ে যায়। এখানে পুরো গল্পের আসর ফুল জমে উঠেছে, মানে এতদিন পরে মা এসেছে তো বৈদ্যপুরে, তো একদম ছেলের বউদের সাথে গল্পে একবারে পুরো ঝাঁকানাকা ব্যাপার হয়ে গেছে। এগুলো সব কাটাকাটি বাকি ছিল, সেগুলো সব হয়ে গেল, করে দিলাম। অল্প স্বল্প কিছু, সেরকম কিছুই না। অর্ধেক কাজ অলরেডি আমার যা করে রেখেছে দুই যা মিলে। তো যাই হোক, যাতে পিঠের মধ্যে পিটানি না পড়ে তার জন্য কিছু কিছু করলাম, করে দিয়েছি। তো এখন যাব একটু ওই পেছনের দিকের মাঠে, মানে আমাদের বাড়ির পেছনের দিকের মাঠে, ওদের জমিতে।
আমিও যাবো, আমি সাইকেল চালিয়ে যাবো। হ্যাঁ,
জমিতে তুই সাইকেল চালিয়ে যাবি?
ও সরি।
তো ও আসুক, মানে আমার ভাসুরের বড় মেয়ে আসুক, তারপর একসাথে যাবো।
যেতে গিয়ে এই দেখো, ওরে বাবা, এটা অ্যাকচুয়ালি দারাজ না কি সেটা বুঝতে পারছি না, পুরো ডিপ ইয়েলো কালারের। দেখো এ কি রে টুকা, এটা কি সাপ?
কি জানো ভুলে গেলাম, জলদোলা।
ও মাই গড, হাই,
হুম, জলদোলা। ওই
এই পুরো ফাঁকা মাঠ তো, কিছুই নেই এখন।
না,
ওগুলো সব কি সব নিয়ে যাচ্ছে।
চলো ওই সাইডটা দিয়েই করি। ওই
চ। আর এই সব জমিগুলো দেখছি, এগুলো সব আমার ভাসুরের। এই সাইড ওই সাইড, এইখানে অ্যাকচুয়ালি অনেক কিছু চাষ হয়ে থাকে, বাট এখন সব ফাঁকা, এখন কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা শুভ কাকুর বউ। তাই তুমি তো তাও চিনতে পারো না, ওর জন্য পরিচয় দিয়ে দিলাম। ও তুমি শুধু মাকেই চেনো।
তো এখানে কি সব মাটি ফাটি মনে হয় যাচ্ছে। ও না, এখানে ইয়ে আছে তো, কি যেন বলে, পোলট্রি ফার্ম। তো সেই সব। আর এক সময় মানে এইখান দিয়ে যখন আমরা এত বেশি ঘোরাঘুরি করতাম প্রত্যেক দিন বিকালবেলা, তো ওই সব মাঠে ডুমুর আনতে যেতাম, আমার এখনও মনে আছে। এই পুরো মাঠ, এপাট ওপাট সব পুরো চষতাম আমরা। তো যাই হোক, ডুমুর গাছ ফাছ এখন কিচ্ছু নেই।
আছে, হুম
আছে আমাদের ওখানে ডুমুরই পাওয়া যায় না রে।
আছে, কিন্তু মনে হয় সে না গো কেটে ফেলেছে। নেই নেই, কেটে ফেলেছে।
হ্যাঁ কিছু নেই। এটা তোদের ইয়ে লেবু গাছগুলো তো ছোট ছোট হয়ে রয়েছে।
লেবু জমি নতুন করেছে না।
ও ইয়ে হয়ে রয়েছে লাউ শাক, দেখো পুরো ঝুলছে একদম টাটকা জমির লাউ শাক। দেখো আবার লাউও হয়েছে ছোট ছোট। ধরছি বলে আবার লোকে না এসে পিটায়। সুনু চুনু কুটু কুটু। তখন ধরে দুজনে মিলে রিলস বানালাম, মানে এত হাসির রিলস আমি এই ফার্স্ট বানালাম, আগে তো বানাইনি কমেডি কোনোদিনও। তো দেখা যাক কিরম কি তোমরা কিরম কি দেখো। আর এই এক মাঠ থেকে আরেক মাঠে চলে এসেছি কি কারণে জানো, রিলসটার মধ্যে মূলোটা is must. এবার মূলোটা যেহেতু এই মাঠে হয়েছে, তো এখান থেকে নেওয়ার জন্য আমরা এত দূর হেঁটে আসলাম, কি পরিস্থিতি। এখন যাই বাড়ি যাই, ওদিকে দিদি তো রান্না করতে করতে পাগল হয়ে যাচ্ছে আর আমরা ঘুরে বেড়াচ্ছি। যাই হোক চলো। এখানে চলছে কাঠের জালের চিকেন।
আর আজকের পিকনিকের রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে রয়েছে চিকেন, তারপর রয়েছে কাচকি মাছ,
আরে তুই কত সাইকেল চালাবি? বাড়িতে সাইকেল চালাস না? ও সাইকেল চালিয়ে যাচ্ছে। সাইকেল চালাতে পারে না তো, মানে পারে, মানে চালায় না। হ্যাঁ, তাহলে স্কুটি করে চালাবি।
আর রয়েছে মাছের ঝাল, সাথে স্যালাড। এই যে এখন চলছে সব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানটা করা হয়েছে। আর এইখানে এখন অলরেডি পিকনিকের কোনো রকম কোনো কাজ বাজ না করে সবার ফার্স্টে খেতে বসে গেছে, ফার্স্ট বৈঠক বসে গেছে। আর এখানে জামাই এখন কাকি শাশুড়িদের নিয়ে খাবে, কাকি শাশুড়ি তো একটাই বাকি আছে বসে খেতে, শালাবাবু আসলে তারপর খাবে। আর এখানে ফার্স্ট বৈঠকে খাওয়া চলছে। জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। মানে কি বলবো, পিকনিক এতদিন পরে একটা বড় পিকনিক পেলাম, মানে দারুণ লাগছে। তো যাই হোক, এখন বলছে সবাই থেকে যেতে আজকে এখানে, বাট কি বলতো বাড়ির সবাই মিলে চলে এসেছি তো, এবার লাটু ছোটুরা সব একা রয়েছে বাড়িতে, তো থাকতে চাইলেও ইচ্ছা করলেও থাকা যাচ্ছে না। ইচ্ছা খুব করছে থাকতে, বাট মনে হয় না থাকা হবে। তো দেখা যাক কি হয়। আর এই জাস্ট খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট করছি, একটু গল্প গুজব করছি। ভাবলাম যে বাড়িতে যাব, ঘরে ঢুকবো। তাই এরা এতটাই গল্পে ব্যস্ত যে আজকেও সেম হলো, মানে তাও আমার শাশুড়ি বাড়ির ভেতরে ঢুকেছিল, আমাদের আর যাওয়া হয়নি।
আমি ঘুরে আমার আগের মেমোরিগুলো মাথায় এনে আমার কষ্ট লেগে সব হয়ে গেছে আমার।
তো যাই হোক, এই খাওয়া দাওয়া সেরে সবে উঠলাম, এখনো দুজন খাচ্ছে। এতদিন পরে মাম্মাম একটু সাইকেল চালাচ্ছে, তাই আমি আর মাম্মাম দুজনে মিলে দেখি পড়ে যদি যাই, আজকে যদি পড়ে যাই তাহলে কিন্তু
তাহলে আর কি, আমাকে সংসার ধর্ম চালাতে হবে তোমার।
মেয়ের সাইকেলে মা উঠেছে। আমি পারি, বাট ওই নতুন নতুন শিখেছিলাম যখন, তখন, এখন আর পারি না।
হ্যাঁ হ্যাঁ, পেরে উল্টাও। স্ট্যান্ড ওঠানো মাম্মা, স্ট্যান্ডটা ওঠানো তো।
কি হ্যাঁ বাবারে, দেখিস মামাম
কেন মাম্মাম, তোমাকে আমি গঙ্গায় নিয়ে যাইনি?
গর্তে ফেলে দিস না কিন্তু।
তোমাকে আমি গঙ্গায় নিয়ে যাইনি মাম্মাম?
আরে সে তো অনেকদিন আগে, দেখিস আবার। সেই মজা লাগছে।
একটু হাওয়া কম তো, একটু এর জন্য প্রেশার দিতে হচ্ছে বেশি।
মামামকে বলছি যে বাইক চালানোটা শিখে নে, তাহলে তো চালিয়ে মাঝে মাঝে এদিক ওদিক যাওয়া যায়, পাপা যখন দোকানে ব্যস্ত থাকবে।
হ্যাঁ সেটাই।
এখান থেকে ব্যাক করে সর্ষে খেতে আবার আসলাম, খেয়ে দে এখানে শুটিং চলছে, মাম্মাম ভিডিও করছে। আর ওটা হচ্ছে আমার ভাসুরের বড় মেয়ে, আর এইটি হচ্ছে ছোট মেয়ে যার কদিন আগে বিয়ে হলো আর বিয়েতে ব্যাপক নাচ নাচলো। আর ওইটা হচ্ছে আর একটা আর একটা ভাসুরের মেয়ে, এক পিসি মেয়ে ওনার। তো এখানে দেখো শুট চলছে এখন, সব এখন শিম জমিতে যাওয়া হচ্ছে, পরপর লাইন দেখো, আমার পেছনেও অনেকে।
পেছনে আমি একাই আছি।
ওই তো আর কি। ওয়াও, এখানে তো বাঁধাকপি হয়ে রয়েছে রে।
সেই কাকুমনি কার বউ রে?
হ্যাঁ,
তার আছে বেটা, আসতে মাঠে এসে তো বন্ধুরা জানো,
আস্তে আস্তে। ওরে বাবা। তো এখন চলছে, মানে এদের আর কি বলে ওটাকে, ভিডিও বানানো কমপ্লিট হচ্ছে না। আর আমি একটু নাচতে ঠিকঠাক পারছি না বলে এরা খালি আমাকে আন্ডার এস্টিমেট করছে। সো যাই হোক, চলে এসেছি বাঁধাকপি খেতে। এখন বাঁধাকপি বাঁধাকপি বলে নিলে বা কিনে নিলে সেই মজাটা পাবো না যেটা না বলে চুরি করে নেওয়া হবে, তাই তো? তো যাই হোক, এখন হ্যাঁ বাঁধাকপি চুজ করছি। মাঠে অনেক বাঁধাকপি, দেখো, এই দেখো পুরো বাঁধাকপি হয়ে রয়েছে। সে যতই অন্যায় হোক না কেন আমি তো আজকে একটা নেবই। কপিটা আমার খুব পছন্দ হয়েছে, একদম দারুণ, তো এটাই নেবো মনে হচ্ছে। দেখা দেখা যাক আরগুলোকে।
মামাম এটা কি করছো?
এখন যদি বলে নিই তাহলে তো আর কি মজা। এইটাকে নেবো, দেখো কত বড়, ছেঁড়া যাচ্ছে না, এত ভারী। তো বাঁধাকপিটা নিয়ে জাস্ট লুকিয়ে রাখলাম, একটু পরে যখন যাব আমরা নিয়ে যাব। দেখো ওইখানে রয়েছে বাঁধাকপিটা, এই যে। তো এটাই মজা, মানে বাঁধাকপি কিনে তো খাওয়াই যায়, বাট এই যে চুরি করে সবজি চুরি করে নিয়ে এক পিস বাঁধাকপিতে এমন কিছু অসুবিধা হবে না, তাই না? তো যাই হোক, হাঁপিয়ে গেছি, আর এত বড় কপিটা না ছিঁড়তেও পারছি না। তো যাই হোক, দেখি আর একটু ঘুরে টুরে যাব মানে ভাসুরের বাড়িতে। ওই যে আর এক পাটি গেছে কপির জমিতে দেখতে, ওরা দেখতে গেছে, নিতে যায়নি। আর এখানে আর হয়ে উঠছে না, রিল বানিয়েই চলেছে, বানিয়েই চলেছে। আর এই সাইড থেকে দেখো কি যে দারুণ লাগছে দেখতে, মানে যত যাই হোক প্রাকৃতিক সৌন্দর্যর কাছে অন্য কিচ্ছু না, তাই না? দেখ আমরা এসেছি যখন তখন ছিল রোদ, আর এখন পুরো অন্ধকার হতে চললো। চল, এরা যখন রিলস বানাতেই যা থাকছে, ওরে বাবা ওখানে পড়ছিলাম। আমি তোমাদেরকে একটু শিম জমিটা ঘুরে দেখাই। এই দেখো শিম, এই দেখো শিম জমি, এই দেখো।
আবার এদিক দিয়ে যেতে গিয়ে অন্য দিক দিয়ে গেলে কপিটা আবার ভুলে রেখে যাব, এদিক দিয়েই যেতে হবে। দেখো পুরোটা শিম জমি, এতগুলো শিম হয়ে রয়েছে। আগে এখানে এই যে দেখো এক থোকা, না এটা আমাদের জমি নয়, এটা ভাসুরের জমি, এটা হ্যাঁ এটা ওদের জমি। এই দেখো শিম পুরো ভরে এখানে, ও ওইখানে অন্য শিম, আবার এখানে অন্য শিম, এগুলো আবার অন্য। হ্যাঁ ডায়মন্ড সিম, বাহ।
লম্বাগুলো ডায়মন্ড সিম,
এই দেখো, আর এটা কি হাতি, হাতি মেরে সাথী কি একটা যেন বলে।
এটা এমনি কি নাম জানি না। এটা মূলো গাছ, দেখাই মূলো গাছ। ওই যে ধনে পাতা, দাঁড়া দাঁড়া আমি দেখাচ্ছি আমার বন্ধুদের ভালো করে।
দেখো এই দেখো মূলো গাছ,
এই যে এটা হচ্ছে মূলো, সাদা মূলো। এটা মূলো জালি খেতে হেভি লাগে, কিন্তু আমি খাই
এইগুলো দেখো কি বড় বড় মূলো,
আবার
না।
এই দেখো পুরো।
মানে আর বলবো
আর ওইটা কি, ওগুলো সব, ওগুলো সব আলু গাছ হয়েছে,
ওটা আলু গাছ, আলু গাছ, ওটাও সিম গাছ। এটা ধনে পাতা,
পুরো ভরে রয়েছে। আর এই দেখো এই সব জায়গায় না আগে আমাদের পুরো রাজ থাকতো, রাজ।
পালং শাক, পালং শাক।
অনেক দিন পর আমরা এই মাঠে আসলাম, বহুদিন পর আমরা এই মাঠে আসলাম, বহুদিন পর।
আমাদের
আমি যখন থাকতাম এখানে তখন তো ওর সাথে আসতাম। একটা কুমড়ো ফুলও পাওয়া গেল,
কুমড়ো ফুল, ওই যে সিম চুরি করছে।
নিজেদের জমি থেকে নিচ্ছে, আর তুলিস না। হ্যাঁ তো অনেকদিন পর আবার আসলাম, মানে আগে এত ঘুরতাম এত ঘুরতাম এখানে, মানে বলছি না কদিন ধরেই আলোচনা চলছে, মানে সেই আগের দিনগুলো যদি সত্যি আবার, ওরে বাবা পড়েই যাচ্ছিলাম, এই সরু আল তো, আগের দিনগুলো সত্যি যদি আবার ফিরে পাওয়া যেত, মানে কি বলবো, হীরের টুকরো দিন গেছে আগের সব দিনগুলো।
এইটা ডায়মন্ড সিম।
সময় কিভাবে যে চলে যেত, যখন মামাম ছোট ছিল, ওদেরও তখন বিয়ে হয়নি, দারুণ কাটতো, দারুণ। মানে অনেক দিন পর আজকে আবার এতটা ভালো টাইম কাটালাম সত্যি। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। ওদের জমি থেকে কতগুলো শিম তুলে এনেছে শৈলী।
লুকিয়ে লুকিয়ে আনছিস কেন?
না না লুকিয়ে আনছে না, ও জানতো না যে এটা ওদের জমি। দেখো কত শিম দেখেছো, পুরো টাটকা শিম।
এই কাকুমণি ভিডিওগুলো পাঠিয়েছি, ভয়েস তোমার দেবো না, তার জন্য
আমি কিছু নিইনি
আচ্ছা ঠিক আছে,
লিখে দেবো thank you Shrabani Bhowmik.
বন্ধুরা, আমি কিছু
তাই তুমি নাওনি ওই যে বাঁধাকপি।
আমি তোমার ভয়েসটা দেবো না, বুঝলে, কেটে কেটে
চলো চলো ঠিক আছে চলো।
নিজেদের জমি থেকেই নিজেরা তুলে মজা করছি।
আমি এটাও বলে দেবো যে কাকুমণির ভয়েস, মানে কাকুমণির ভিডিও আর আমার ভয়েস দিই।
বাবা চ,
আয়
কপিরা তো সাজগোজ করাতে করাতে মাথার মধ্যে চার বাড়ি মারবে, চল তাড়াতাড়ি।
এই ঠেলা মারছো কেন?
এই তো হয়ে গেছে। যে যদি আমি ফেলে রেখে চলে যাই তাহলে আমার এই কষ্টটা কষ্টটা কি হবে। এই বাঁধাকপি নিয়ে আমি এখন চললাম। আর এখন যদি পেছন থেকে দেখতে পাই বাঁধাকপি দিয়ে পিঠের মধ্যে একদম পিঠের মধ্যে একদম দাম দাম করে মারবে। এই বাঁধাকপি নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু কি করব বলো, এতদিন পরে এসে না আর কন্ট্রোল করতে পারছি না। I think তোমরাও এসে কন্ট্রোল করতে পারবে না। আর আমার চ্যানেলে যারা আছো তাদের মধ্যে কারা এরকম জমির থেকে সবজি তুলতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, ওরা আসছে পেছন দিকে, বাবা এখনও এসে পৌঁছায়নি, আস্তে আস্তে আসুক, আমি বাঁধাকপিটা নিয়ে কেটে পড়ি, নাহলে নিঘাত মার খাবো, নিঘাত। বাঁধাকপিটা দেখেছো যেমন ভারী তেমন বড়, একটাই নিলাম, ইচ্ছা করছিল আর একটা নিতে, বাট এটা উচিত হবে না। তো যাই হোক, উফ বাবা বিভৎসভাবে হাঁপিয়ে যাচ্ছি, এখন আর হাঁটা চলা হয় না তো, তার জন্য শুধু বাইকে বাইকে ঘোরা না। বাবা হেই হেই কি করছে, ভয় লাগছে, ছাগল নিয়ে যাচ্ছে, আমাদের নয়, কিন্তু আমার মনে হচ্ছে যেন আমাকেই পিঠের মধ্যে করে গুম দুম করে পিটাতে আসছে। তারা উঠেনি, ওই যে তেনারা সব আসছে। বাবা আর একজন বাঁধাকপি যে হারে নিয়েছে দেখো, ঢেকে ঢুকে, ও কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে। এবারে কিন্তু বেগুন পেলাম না, যাই বলিস মনি।
ছিল তো ওখানে।
ছাই ভস্য মেখে শুয়ে আছে দেখো, কি অবস্থা
থাক, তোমার কি?
এগুলো হচ্ছে ইয়ে কালী কি বলে তারাপীঠের শ্মশানের সেই
দেখ, তাই তো মনে হচ্ছে শ্মশানবাসী।
সাধু।
আর এই সেই আমাদের কালী পুজোর সময় যে কালী পুজোটা হয়, এই আমাদের মন্দিরটা কালীতলা। ভেতরে লাইট আছে, আজকে যা সারাদিন মজা হলো।
সত্যি তাই।
ও ভেতরে লাইট আছে, ওই দেখো মাকে,
বিকালে গিয়ে মামামের আবার কাজ কাজ কাজ, তাই না?
দেখো তোমরা একটু দর্শন করে নাও মাকে।
তাই না মাম্মা?
দেখো আমাদের গেট খোলা, সবাই মিলে বাড়িতে মনে হয় ঢুকেছে।
আয় শৈলী।
তো যাই, খুব আলোচনা পর্ব চলছে, কে কে এসছে দেখি। এখানে প্রচুর এখন আলোচনা পর্ব চলছে। ও এগুলো হচ্ছে, এইটা তোমার আমার ভাসুরের মেয়ের এখনো জিনিসপত্রগুলো যায়নি। এই দেখো ঘরে, এই যে আমার ভাসুরের মেয়ের বিয়ের এখনো জিনিসপত্র যায়নি। এই দেখো ড্রেসিং টেবিলটা জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও। এই লাইটগুলো কি হলো রে?
আচ্ছা তোমার ওই পাশে গিয়ে ফুল দাও, ওইটা তোমার কাছে।
টিং টিং করছে। ও এখানে খাট ফাট সব রয়েছে।
ড্রয়ার, বাহ খুব সুন্দর হয়েছে।
চলো, কি অবস্থা, চলো। এই এতদিন পরে আমরা এখন দোতলাতে উঠছি আর কি, এসে আর ওঠা হয় না। এই হচ্ছে আমাদের ওপরের ঘর বাড়ি।
এটা আমার ঘর, এটা আমার ঘর।
লাইটগুলো অ্যাকচুয়ালি না মানে ঠিকঠাক করা হয় না। আর এইটা হচ্ছে আমার সেই স্পেশাল ঘর। বিয়ের পরে এসে আমি এই ঘরেতেই প্রথম উঠেছি, তাই এটার প্রতি একটা আলাদা রকমেরই ভালোবাসা রয়েছে। আর এই দেখো আমাদের ঠাকুরদাদু রয়েছে। তো ও আচ্ছা, মাম্মা এখন দেখবে ওর ছোটবেলার সমস্ত জিনিসপত্র, তো খালি বলে দেখাতে, আদৌ রেখেছি কি রাখিনি, তো একটু দেখিয়ে দিই।
কই দেখাও দেখি।
অনেকদিন রং টং কোনো কিছু করা হয়নি তো, ওর জন্য এরকম অবস্থা, নাহলে পুরো ঠিকঠাক ছিল। এই একটা ঘর, আর এই ঘরের মিডিল দিয়ে একটা দরজা, এখানে একটা ঘর, এই একটা ঘর।
এটা আমার ঘর বলো,
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি আগে মাম্মামের খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল।
কোন ঘরে একটা বলতে হয়? এই মাম্মা কোন ঘরে একটা বলতে হয়েছে না?
হ্যাঁ, কি জানো এই ঘরেই কোথাও হবে।
কই ছোটবেলার জিনিসপত্র দেখো,
আর এই যে বারান্দাটা,
ছোটবেলার জিনিসপত্রগুলো দেখো।
এই দেখো আমার সেই পুরনো রান্নাঘর। মানে সবাই যখন খুব বাড়িঘর ঠিক করছিল, আমি ভাবছিলাম যে আমাদের হয়তো আর মানে যেখানে এখন থাকি সেখানে যাওয়া হবে না, তো খুব জোর করে এই এই জিনিসগুলো সব করেছিলাম, এই টাইলস ফাইলসগুলো সব বসিয়েছিলাম। টাইলসটা এখনও ঝকঝকে আছে। এই দেখো রান্নাঘর, আর এটা ছিল আমাদের খাওয়ার ঘর, এটা খাওয়ার ঘর ছিল। আর এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই যে চলছে সব এখন ফুল ফ্যামিলি এখন চলছে আড্ডা। বাজে ঘড়িতে পৌনে এগারোটা। তো এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, মানে পুরোনো বাড়ির থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তারপরে দোকানদারি করতে হলো, বাড়িতে আসলাম, এসে খাওয়া দাওয়া সারলাম, সবাইকে খেতে দিলাম। আর মা এদিকে সেদ্ধ ভাত করেই রেখেছিল, মানে যেহেতু সকালবেলা একটু হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই রাত্রেবেলা একদম লাইট। তো যাই হোক, আজকে সারাটা দিন কিভাবে যে গেল, মানে হৈ হৈ করে চলে গেল। আর সবচেয়ে বড় কথা, পিকনিক বলছি ঠিকই, কিন্তু খুব পিকনিকও খুব একটা বলা যায় না, মানে কি বলবো, পিকনিকে তো মানে পিকনিক হলে কী রকম হয়, সব তরফ থেকে কিছু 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 মানে সবার থেকেই কন্ট্রিবিউশন থাকে। এখানে শুধুমাত্র ওদেরই কন্ট্রিবিউশন ছিল, আমাদের কোনো কন্ট্রিবিউশন ছিল না। তো এটাকে পিকনিক বলা যায় না। তো যাই হোক, সব কিছু ওরা অ্যারেঞ্জ অ্যারেঞ্জমেন্ট করেছে, সব এভরিথিং, দুই দুই যা মিলে রান্না বাড়ি কাটাকুটি সব করেছে, সব কিছু। আমি জাস্ট একটুখানি হেল্প করেছি। তো যাই হোক, মানে এতটাই আনন্দ করেছি, এতটাই আনন্দ করেছি বলার মানে বলার মতো না, মানে বহু দিন পর এরকম একটা দিন ফিরে পেলাম। তো যাই হোক, যদি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. Subscribe করতে কিন্তু ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর Wait a minute সাথে থেকো। সো চলো, টাটা, বাই।